আসসালামু আলাইকুম। হাই গাইস, আপনারা সবাই জানেন মালয়েশিয়াতে গত 15 তারিখে একটা মিটিং হয়েছে। বাংলাদেশি প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার তিনি মালয়েশিয়াতে অবস্থান করতেছেন। তিনি মালয়েশিয়ার বিভিন্ন মন্ত্রণালয় এবং হিউম্যান রিসোর্স মানে মানব সম্পদ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন জায়গাতে তিনি আলোচনা করেন এবং আলোচনা সাপেক্ষে আমাদের যেটা জানান সেটা হচ্ছে হলো মালয়েশিয়াতে সকল ধরনের কার্যক্রমই তারা করবে, কিন্তু সেটা পর্যায়ক্রমে। এবং প্রথম অবস্থায় তারা যে লোকগুলো আগে আসতে পারে না গত বছর কলিংয়ে, সেই কলিংয়ে লোকগুলো আগে নিয়ে আসবে। পরবর্তীতে কলিং খুললে বাংলাদেশ থেকে সর্বোচ্চ পর্যায়ে লোক আনবে, অবৈধদেরকে বৈধতার করার সুযোগ দিবে, মাল্টিপল ভিসার বিষয় নিয়েও তিনি কথা বলছে। এবং পাশাপাশি বাংলাদেশ থেকে আরও দক্ষ, যেমন আপনারা হচ্ছে সিকিউরিটি গার্ডের জন্য, তারপরে নার্সের জন্য, বিভিন্ন কর্মের উপরে যারা দক্ষ আছে তো সেসব লোক আনার জন্য মানে তিনি কিন্তু জানিয়েছে এবং মালয়েশিয়া থেকে আশ্বাস করেছে। টোটালি সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে কথা বলতেছি। আপনাদেরকে বলছিলাম যে সম্পূর্ণ একটা ডিটেলস ভিডিও আসবে, সেখানে আপনারা জানতে পারবেন যে আসিফ নজরুল স্যার এই মিটিংয়ে কী কী পয়েন্টগুলো তুলে ধরছে এবং তারা কি কি বলছে এবং কোন পর্যায়ের লোক আসবে, কতজন আসবে, আসলে 12 লাখ কর্মী আসবে কিনা এই বিষয়ে বলবো। সর্বপ্রথম আপনাদেরকে বলি, মালয়েশিয়াতে 12 লাখ কর্মী নিবে এই খবরটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া। যারা এটা ছড়াইছে এরা হচ্ছে লোকে নিজেদের ফেসবুকে ভিডিওতে ভিউ পাওয়ার জন্য, পাশাপাশি যারা নিউজ প্রিন্ট মিডিয়াগুলো আছে তারা তাদের টিআরপি বাড়ানোর জন্য এই কথাগুলো বলছে। আসলে মালয়েশিয়াতে 12 লাখ কর্মী কখনো নিবে না, কারণ মালয়েশিয়াতে 12 লাখ কর্মী নিয়ে কী করবে? যারা আগে আসছে অনেকেই কিন্তু এখনও কাজ পায় নাই, অনেকে আমাদেরকে কমেন্ট বক্সে জানাচ্ছেন। তা প্রথমত হচ্ছে বলতেছি, মালয়েশিয়াতে লোক নিবে সব মিলে 1.5 লাখ, মানে 1.5 লক্ষ লোক নিবে। তার ভিতর বাংলাদেশ থেকে সর্বোচ্চ আশ্বাস দিচ্ছে বেশি লোক নেবে। এখন আসুন কথা বলি কলিংয়ে কবে খুলবে, কিভাবে। গত বছরে যারা কলিংয়ে আসতে পারে না 70,000-এর ভিতর, সেই লোকের ভিতর থেকে তালিকা করে চূড়ান্ত করা হয়েছে 7,926 জন লোক প্রথম ধাপে আসবে। কয়েকটা ব্যাচ করা হয়েছে, প্রথম ধাপে এই লোকগুলো আসবে। এবং মালয়েশিয়াতে কর্মী নেওয়ার জন্য নতুন কলিংয়ে বাংলাদেশ থেকে লোক নেওয়ার জন্য এ বিষয়ে হিউম্যান রিসোর্স মানে মানব সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রীর সাথে কথা বলছেন। সে আশ্বাস তো দিচ্ছেন যে আমরা 1 থেকে 1.5 লক্ষ লোক কর্মী নিব ও আমাদের যে দেশগুলো আছে মানে শ্রমিক আনার জন্য 15 থেকে 12টা দেশ আছে, সেসব দেশ মিলে সর্বমোট 1.5 লক্ষ লোক আনবো। পাশাপাশি বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি লোক আনবো, এমনটাই কিন্তু আশ্বাস দিয়েছেন। এবং ডক্টর আসিফ নজরুল তিনি কিন্তু বলছিলেন যে সকল এজেন্সির জন্য উন্মুক্ত করা হোক। তিনি একথা বলার পরে তারা বলছে যে আমরা এই বিষয়টা ভালোভাবে বিবেচনা করে আপনাদেরকে সে বিষয়গুলো আমরা অবশ্যই জানাবো যে সকল এজেন্সি, বাংলাদেশ থেকে সকল এজেন্সি এই লোকগুলো দেওয়ার সুবিধা এবং গুরুত্ব সহকারে দেখবো, এমনটাই কিন্তু সিদ্ধান্ত জানিয়েছে মালয়েশিয়ার হিউম্যান রিসোর্স মন্ত্রী। তিনি বলছেন।
সরি, এবং মাল্টিপল ভিসার বিষয়ে কথা বলছেন যে আমাদের বাংলাদেশিরা শুধুমাত্র সিঙ্গেল এন্ট্রিপল ভিসা নিয়ে মালয়েশিয়াতে আসতে পারে। এর জন্য আপনি কাছে বাংলাদেশিদের পক্ষ থেকে, সকল প্রবাসীদের পক্ষ থেকে এবং যারা আসবে তাদের পক্ষ থেকে মাল্টিপল ভিসার বিষয়ে আবেদন করা হয়েছে বা জানানো হয়েছে। সেক্ষেত্রেও তিনি তার কর্মকর্তাদের, তিনি এমনটা আশ্বাস দেন নাই, কিন্তু তার কর্মকর্তাদেরকে তিনি বলেছেন যে এই বিষয়টাও দ্রুত দেখতে। পাশাপাশি অবৈধদের বৈধতার সুযোগ এখনও পর্যন্ত আনরিগল মানে রেগুলার না, যারা অবৈধ আছেন সেই সকল প্রবাসীদের জন্য বৈধতার বিষয়ে কথা বলছেন। তিনি তার উত্তরে বলছেন যে মালয়েশিয়াতে রেগুলারলি আমরা এই কাজটা করে থাকি, গত বছরও করছি, আশা করি হয়তো আমরা আবার এবছরে করব, সে বিষয়ে বলছে। কিন্তু কবে কখন করবে এটাও কিন্তু বলে নাই, এই বৈধতার সুযোগ কবে কখন দিবে। এবং তিনি বলছেন যে এখানে অনেক কোম্পানির গাফিলতির কারণে আমাদের দেশের শ্রমিকরা তারা নিজের থেকেই ইচ্ছাকৃত না অবৈধ হয়ে যায় কোম্পানির দোষের কারণে। সে বিষয়টাও তিনি আশ্বস্ত করছেন যে আমরা এই বিষয়গুলো দেখব। এটা টোটালি মোট আপনারা যেগুলো জানতে পারছেন, কলিং, লোক নিয়ে আসা, মাল্টিপল ভিসা, অবৈধদের বৈধতার সুযোগ এবং নতুন কর্মসংস্থানের ব্যবস্থা করা, সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত কোনোটাই কিন্তু ক্লিয়ার না। তবে একটাই ক্লিয়ার, গত বছরের কলিংয়ে যারা বাদ পড়ছিল 17,000, সেই 17,000-এর ভিতরে 7 বা 8,000-এর কাছাকাছি লোক, এই লোকগুলো মালয়েশিয়াতে প্রথম ধাপে আসবে। এবং কলিং বাংলাদেশের জন্য কবে খুলবে সেটা এখনও কিন্তু স্পষ্ট বলে নাই। আপনারা যারা বাংলাদেশ থেকে মেসেজ দিচ্ছেন, কমেন্ট বক্সে কমেন্ট করতেছেন, অবশ্যই একটু ধীরে সুস্থে থাকেন। মালয়েশিয়াতে অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা এখনও অবৈধ আছে, যারা এখনও কাজ পায়নি। তবে আশা করা যায় যে কোনো সময় এই কলিংটা উন্মুক্ত হতে পারে বাংলাদেশের জন্য। তবে সেটা কিন্তু সংখ্যা আমি বলে দিচ্ছি আবারও, 1.5 লক্ষ লোক নিয়ে আসবে, যেটা সারা মালয়েশিয়াতে যে লোকগুলো আসবে এটা কিন্তু 12 থেকে 13, 14, 15টা দেশ থেকে আসবে, শুধুমাত্র বাংলাদেশ থেকে আসবে এটা যদি ভেবে থাকেন এটা ভুল। আর 12 লাখের কথা বলছে, সম্পূর্ণ মিথ্যে কথা। এই ধরনের কথা কখনো আসিফ নজরুলের ভিডিওর মধ্যে আমরা শুনতে পারি নাই যে 12 লক্ষ লোক কর্মী নিবে মালয়েশিয়াতে। সো আপনারা এই ধরনের ভিডিও দেখলে পরে কিন্তু ধরা খাবেন যে বাংলাদেশ থেকে 12 লাখ লোক নিবে। এবং আসিফ নজরুল স্পষ্টভাবে বলছে এখানে খুবই আন্তরিকতার সাথে কাজ করছে বা আন্তরিকতা দেখাইছে বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, তার বন্ধু হচ্ছে মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী। তাদের আন্তরিকতার সাথে এই কাজগুলো তারা খুবই দ্রুত সাথে করবে এমনটাই কিন্তু আশ্বাস দিয়ে গেছেন বা তিনি কিন্তু জানছেন। সো আপনারা সবাই অধীর আগ্রহে রয়েছেন বৈধতার সুযোগ এবং কলিং দুটাই আপডেট না আসা পর্যন্ত কেউ কারো কাছে টাকা পয়সা জমা দিবেন না। দয়া করে আপনারা এই কাজ থেকে বিরত থাকুন। পাশাপাশি কলিংয়ে যারা আসবেন তারা এখনও ধৈর্য ধরে থাকুন। মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ বাংলাদেশি ভাইরা অবৈধ আছে, এখনও কাজ পায় নাই। আর মালয়েশিয়ার পরিস্থিতি আপনারা আপনাদের আত্মীয় স্বজনের কাছ থেকে জেনে নেবেন। আর যারা অবৈধ আছেন অবশ্যই আপনারা সাবধান, কারো কাছে টাকা আগে দিবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন।